হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা শিখব কিভাবে রেডমি ফোনের ডাবল ক্লিকের মাধ্যমে স্ক্রিন অন অফ হয়, এই সেটিংসটি অন করতে হয়। তো আমাদের এই সেটিংসটি সবারই ভালো লাগে। তো এই সেটিংসটি অন করার জন্য প্রথমে আমাদেরকে এই সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর স্ক্রল ডাউন করে নিচে নামতে হবে। নিচে নেমে যে লক স্ক্রিন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমরা নিচে দেখতে পাচ্ছি যে এটা double tap to wake or turn off when the screen is locked. তার মানে এটি হচ্ছে সেই অপশন যার মাধ্যমে আমরা ডাবল ক্লিকে স্ক্রিন অন এবং অফ করতে পারি। তো যদি এই জায়গায় যদি অনেকের অপশন নাও থাকে এইভাবে, তো এই যে সার্চ সেটিংস আছে, এখানে যাবেন। এখানে যাওয়ার পর টাইপ করতে হবে ডাবল DOUBLE। এই ডাবল লেখার সাথে সাথে দেখতে পাবেন উপরে একটা অপশন আসবে, double tap wake up or turn off. তো এই জায়গাতে ক্লিক করবেন। এই জায়গাতে ক্লিক করলেও এই জায়গায় যে অপশনটি পাবেন, এটা অন করলে পরেই সেটিংসটি অন হয়ে যাবে। তো এর মাধ্যমে আমরা ডাবল ক্লিকে স্ক্রিন অন এবং অফ করতে পারবো। ধন্যবাদ।